আজকে আসলে আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেটি অত্যন্ত বেদনাবিদ্যুৎ এবং এই দৃশ্য আপনারা আমরা কেউই দেখতে চাইনি। তারপরেও ঘটনা ঘটেছে, এটা সত্য, এটা ইতিহাস এখন। তো আমি আজকের এই সিলেট প্রেস ক্লাবের শহীদ সাংবাদিক তুরাবের স্মৃতি সম্মান সহ আজকে যে এখানে উপস্থিত আছেন সকল পর্যায়ের সম্মানিত সুধীমণ্ডলীর রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা সহ এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের সকলের প্রতি আমি প্রথমেই শহীদ সাংবাদিক turab সহ জুলাই যোদ্ধা বা যারা এই শহীদ হয়েছে ওই সময় জুলাই আগস্টে, তাদের সকলের স্মৃতির প্রতি অত্যন্ত গভীরভাবে সমবেদনা প্রকাশ করছি এবং একই সাথে এই ঘটনার যেন আর কোনোদিন পুনরাবৃত্তি বাংলাদেশে না হয় সেটি আসলে হওয়া উচিত, সেই প্রত্যাশা ব্যক্ত করে দু একটি বিষয় আসলে এটি আমাদের দিকেই আসে। আমি বলবো যে আসলে প্রকৃতপক্ষে পুলিশিং তো সকল ক্ষেত্রে দরকার। পুলিশিং, এটা police এর গুলিতে মারা গেছে, এটা সঠিক, এটা আমরা জানি, কিন্তু আমরা বলবো পেশাদার পুলিশদের থেকে এটা হওয়ার কথা ছিল না। কিন্তু আমরা সর্বস্তরেই সেই সময় লক্ষ্য করেছি যে police বিভাগ থেকে শুরু করে আপনারা যে দেখেছেন, আমি এর আগেও আপনাদের সাথে কতক্ষণ কথা বলেছি যে যখন যে দেশে বায়তুল মোকাররমের ইমাম সাহেবকেও এরকম একটা অবস্থায় যেতে হয়, তো সেই দেশটা আমরা কোথায় ছিলাম সেটা আসলে ভাবনার বিষয়। তো সেখানে police তো সবসময় স্বাভাবিকভাবে যে সরকারি থাকুক, এটা সত্য, police সবসময় সরকারের হয়ে কাজ করতে হবে, এটা সবসময় করেছে, আগামীতেও করতে হবে, কিন্তু তার মধ্যে যেন পেশাদারিত্ব থাকে, সেটা আসলে আমাদের ওই জায়গাটায় আমাদের অভাব সর্বক্ষেত্রেই ছিল। আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা লক্ষ্য করেছি police এবং জুডিশিয়ারি, প্রসিকিউশন জুডিশিয়ারির সাথেও একটা অত্যন্ত ওতপ্রোত সম্পর্ক থাকে। যখন একটা ঘটনা ঘটে, ক্রিটিক্যাল সিচুয়েশনে আসলে কাজ করাটা পুলিশকে কাজ করতে হয়। যখন পিসফুল সিচুয়েশন থাকে তখন কিন্তু সবাই স্বাভাবিকভাবে ওইখানে কোনো সমস্যা না, কিন্তু পুলিশকে ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ করতে হয় একটা বিরূপ পরিস্থিতির মধ্য দিয়ে কাজ করতে হয়। তো সেইখানে ওই পরিস্থিতিতে প্রকৃতপক্ষে প্রত্যেককে একজন বিচারকের দায়িত্ব পালন করতে হয়। তো আমরা কোন জায়গায় কতখানি করব সেগুলোর ক্ষেত্রে আমাদের যে ট্রেনিং আছে সেই সকল ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি বিগত দিনে এটার কিন্তু বিশেষ করে আমার কাছে মনে হয়েছে 14 পরবর্তীতে আমরা নিজেরাও খুব লজ্জিত হতাম যে এই police তো আমাদের এইরকম হওয়া উচিত না, যে দেখা মাত্রই বিভিন্নভাবে যে কোনো আন্দোলন সংগ্রামে একটা গুলি করার তো একটা নিয়ম আছে, এটা লাস্ট রিসোর্ট হিসাবে আমরা এটা ব্যবহার করা যে না, আমাকে নিজের জানমাল, অস্ত্রগুলি অথবা অন্যের কোনো প্রপার্টি রক্ষা করার ক্ষেত্রে আমরা এটা সর্বশেষ হাতিয়ার হিসেবে ইউজ করা হয়। এটা আন্তর্জাতিক বিধিবিধান আছে, আমাদের রুলস রেগুলেশন আছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটি যে বিষয়টা আসলে রাজনৈতিক সমাধান হওয়া দরকার ছিল, সেটি আসলে police দিয়ে সমাধান করা আসলে এটা অনুচিত ছিল, যার প্রেক্ষাপটেই কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। কারণ দেশে যখন গণতন্ত্রহীনতার সংস্কৃতি, যখন কোনো ভোটের কোনো সংস্কৃতি ছিল না, এটা তো সত্য কথা, এটা সবাই জানে। তার মধ্যে দিয়ে বলা হচ্ছে যে সুন্দর সুষ্ঠুভাবে ভোট হয়ে যাচ্ছে, এত সুন্দর ভোট হচ্ছে, সবাই বলছে আমরা। তো এটি এবং সভ্য সমাজে এটা একেবারে জলজন্ত মিথ্যা কথা আমরা দিনের পর দিন বলে যাচ্ছি, এবং সেটি আসলে জাতি হিসাবে আমরা খুব লজ্জিত হওয়া দরকার ছিল। এবং আমি মনে করি যারা আন্দোলন সংগ্রাম করেছেন সেই সময় একটা মুক্ত ভাবে কথা বলাটাও যে কত কত ভয়ানক ছিল। 5ই আগস্ট এবং তার পরবর্তীতে আমি প্রেস ক্লাবে যাওয়ার পরে, আমরা তখন ঢাকাতে ছিলাম, তো তখন আমার কাছে মনে হয়েছে অনেকের কাছে যখন কথা বললাম তখন যে আজকে আমরা যেন স্বাধীন হলাম, একটু মুক্তভাবে কথা বলতে পারছি। মানে কথা বলা, কারোর কথা বলা, এর মধ্যে কে কখন কার যে শত্রু এবং কখন যে কোন সময় কে কোন ভাবে জীবন তার শেষ হয়ে যায়, এবং অনেক ঘটনা আমরা দেখেছি যে গুম হয়ে যায়, এর কোনো মানে কোন জায়গায় ছিলাম আমরা, এটা কি স্বাধীন দেশে কি এটা কি সম্ভব? তো সেই জায়গায় সেই পরিস্থিতিতে দেশটা থেকে যারা, আমি বলবো যে যারা উদ্ধার করেছেন, এই জুলাই যোদ্ধা, এই যারা সাংবাদিক, ছাত্র জনতা, সকলের প্রতি আসলে তাদের প্রতি আমাদের অনেক শ্রদ্ধা ভালোবাসা। যে দেশটাই তো ধ্বংস হয়ে যেত যদি এইভাবে একটা, আমার মনে হয় ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে যদি এই 5ই আগস্ট না ঘটতো, আমরা আলটিমেটলি গৃহযুদ্ধের দিকে চলে যেতাম এবং এই দেশ ধ্বংস হয়ে যেত। তো তারা যারা আজকে জীবন দিয়ে গেছেন, এই যে তারা জীবন দিয়ে আমাদেরকে যে দায়বদ্ধ করে গেছেন, তাদের প্রতি আমাদের অবশ্যই তাদের যেন প্রকৃতপক্ষে সেই সকল হত্যার বিচার হয়। সে যেই করুক, অপরাধী অপরাধী, তার পুলিশের কোন সদস্য যদি তার ব্যক্তিগত দায়ের জন্য, তার প্রফেশনাল ঘাটতির জন্য কোনো অপরাধ করে থাকে, আমি মনে করি সে যেই হোক না কেন এটা দায়ভার তাকেই বহন করতে হবে। এবং আমরা যেটুকু জানি এই তদন্তের ক্ষেত্রে যাতে কোথাও কোনো ব্যত্যয় না ঘটে, সেক্ষেত্রে তোরা শহীদ সাংবাদিক তুরাবের ঘটনাটা কিন্তু আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালের মাধ্যমে তদন্ত হচ্ছে এবং প্রতিনিয়ত তারা বিভিন্ন বিষয়ে আমাদের কাছ থেকে তথ্য নিচ্ছেন এবং এটি প্রত্যেকটা চুলচেরা বিশ্লেষণ করছে ভবিষ্যতে যাতে এই তদন্তের মধ্যে কোনো ঘাটতি না থাকে। ত্রুটিপূর্ণ তদন্ত হলে পরবর্তীতে বিচারে যেন এটা পরবর্তীতে এটাও আর একটা প্রশ্ন আসবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় তদন্তের গতি যেটা যেভাবে আমরা দেখছি প্রত্যেকটা জিনিস কিন্তু তারা আইসিটির তরফ থেকে যেভাবে যে চিঠিপত্র আমরা লক্ষ্য করছি তার প্রত্যেকটা জিনিস, ইভেন আপনারা অনেকেই হয়তো এর মধ্যে কেউ কেউ জানেন যে যে সিএনজিতে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই সিএনজি ড্রাইভারকেও আইডেন্টিফাই করা হয়েছে এবং তিনি কি অবস্থায় তাকে নিয়ে যাচ্ছিলেন, কোথায় নিয়ে গেছিলেন, সবকিছু মিলিয়ে প্রত্যেকটা জিনিস, যেহেতু এখানে প্লেট পাওয়া গেছে তার বডিতে এবং এই প্লেটগুলা কার অস্ত্র থেকে এটা এখানে তাকে সে যিনি খুন হলেন, তো সেটার ক্ষেত্রে ব্যালিস্টিক করা হয়েছে এবং ব্যালিস্টিক এক্সপার্ট যে ওপিনিয়ন নেওয়া হয়েছে, তো প্রত্যেকটা জিনিস আমার মনে হয় আমি মনে করি নিরবিচ্ছিন্নভাবে আপনারা যখন আমরা জয়েন করলাম তখনই আমাদের কথা ছিল যে না, এটা সহ বাকি প্রত্যেকটি ঘটনায় যারা এখানে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, প্রত্যেকটা তদন্ত যাতে সুষ্ঠুভাবে হয়, সেক্ষেত্রে এই বিষয়টিতেও আইসিটি তদন্ত করছেনই এবং আমি যতটুকু জানি যে এটা আইসিটি এটা টেক ওভার করবেন এবং খুব তাড়াতাড়ি আমরা আশাবাদী যে বিচারের প্রক্রিয়া শুরুর মধ্যে চলে যেতে পারবে বলে আমরা আশাবাদী। আর বাকি যে সকল ঘটনা ঘটেছে বৈষম্য বিরোধী মামলা, সেগুলোর ক্ষেত্রে আমাদের সম্মানিত আইজিপি মহোদয় স্যার কিন্তু প্রতিনিয়তই এইখানে আমাদের বিভাগীয় পর্যায়ে যে একটি মেন্টর কমিটি আছে, আমাদের নিজস্ব আমাদের ইউনিটের মধ্যে তো একটা মনিটরিং সেল আছে, পাশাপাশি পুরো বিভাগের মামলাগুলো সঠিকভাবে হচ্ছে কিনা সেই বিষয়ে আইজি স্যার কিন্তু জুম মিটিং এ ওইখান থেকে বসে তিনি ব্যক্তিগতভাবে এটা প্রত্যেকটা মামলাগুলো তদারকি করে থাকেন। আর তাছাড়াও আরো আপনারা যেটা বলেছেন যে কোনো লয়ার, এক্সপার্ট লয়ারও এর সাথে ইনভলভ আছেন এবং আপনারা সমাজ হিসাবে নাম জানেন, উনি কিন্তু এই ক্রিমিনাল মামলার ক্ষেত্রে অনেক এক্সপার্ট, তো তাকেও এই ক্ষেত্রে উনি কিন্তু এই মামলাগুলোর সাথে তার বিভিন্ন ওপিনিয়ন গুলো নেওয়া হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যাতে কোথাও কোনো রকমের ব্যত্যয় না হয়, তদন্তের ত্রুটি বিচ্যুতি যাতে কোথাও না হয়, সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই এখানে মনে করি সব সচেতনভাবে এখানে দায়বদ্ধ। আমরা যারা এখানে আছে সিনিয়র থেকে শুরু করে সবাই আমরা এভাবে কাজ করছি এবং আমরা আশা করি যেন প্রত্যেকটি ঘটনায় সুষ্ঠু সঠিক তদন্ত সাপেক্ষে এটা যেন সত্য বিচার পায়, ওই পরিবার এবং সমাজ যেন দেখে যেন অন্যায় যেই করুক না কেন সেক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয় না। এটি হওয়া দরকার ভবিষ্যতে, যাতে করে এরকম দৃষ্টান্ত স্থাপন হলে আর কোনোদিন এরকম সমাজে দুর্বৃত্ত সৃষ্টি না হতে পারে। সেই ক্ষেত্রে আমার মনে হয় আগামীতে সেই প্রত্যাশা আপনারা আমরা সবাই মিলে দেখি, যাতে দেশে সুশাসন আসে, ন্যায় বিচার আসে এবং প্রত্যেকেরই অধিকার আছে, সেই বিষয়টা যেন আমরা সবাই পাই। তো সেই আগামী দিনে আমি মনে করি আমাদের শহীদ সাংবাদিক turab সহ এখানে যারা আরো শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং প্রত্যেকটা বিষয়ে আমরা খোঁজ খবর নিচ্ছি এবং সঠিকভাবে আমরা দেশপ্রেমের চেতনা নিয়ে এবং পেশাদারিত্ব নিয়ে আমরা বলবো যে আমরা এখানে কাজ করে যাচ্ছি। আপনারাও যদি কোনো তথ্য ক্লু থাকে যে কোনো বিষয়, হয়তো কেউ হয়তো এটা আমরা আপনাদের এটুকু এখনো বলতে পারি যে আমরা কোনো ক্ষেত্রেই কারোর নাম প্রকাশ করা হয় না, কিন্তু সেটা যদি বস্তুনিষ্ঠ তথ্য থাকে সেই বিষয়ে যদি আপনারা আমাদেরকে আরো সহযোগিতা করেন, আমার মনে হয় কাজটা আরো ত্বরান্বিত করতে সুবিধা হবে। আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি আসলে অত্যন্ত আমি বলবো যে যারা এই ধরনের ঘৃণ্য কাজের সাথে কেউ আমাদেরকে ব্যবহার করেছে, আমরা ব্যবহৃত হয়েছি, ভবিষ্যতে যাতে আর কেউ ব্যবহারও না করতে পারে এবং আমরা যেন এরকম ব্যবহৃত না হই, সেটি হবে আমাদের প্রত্যেকের প্রতিজ্ঞা। তাহলে আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে নতুন একটি সঠিক সুন্দর বাংলাদেশ, যাতে যে বাংলাদেশে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা সুন্দরভাবে বসবাস করতে পারবে, সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের সকলের প্রতি আবারও যারা এই এখানে অনেক দায়িত্ব পালন করেছেন, সত্য প্রকাশের ক্ষেত্রে অনেক নির্ভীকভাবে দায়িত্ব পালন করা এটি আসলে অত্যন্ত চ্যালেঞ্জিং, তাদের প্রতি আবারও শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।